এবার আসেন লিভারের সমস্যা, লিভার কিউর সিরাপ। লিভার তো যেটা নষ্ট হয়ে যায়, লিভার যখন সমস্যা হয়, এটা আর ভালো করার কোনো ব্যবস্থা নাই। তো যেটুকু থাকে লিভার, ওইটুকুর উপরে চিকিৎসা, ওইটুকুর উপরেই এই লিভার কিউর খাওয়ার পরে তার লিভারে কোনো সমস্যাই থাকবে না। পেটটা বড় হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আমার এখানে এক লোক আছে, আমানুল্লাহ নাম, এই রায়েরবাগে। ওনারে ডাক্তাররা বলে দিল যে আপনার কোনো চিকিৎসা আমরা করতে পারবো না, দুই লক্ষ টাকা খরচ করছে হাসপাতালে। বলছে আপনি ভালো মন্দ খান, আপনারা আমার চিকিৎসা, আমাদের অ্যালোপ্যাথিকে এই লিভারের এরকম কোনো চিকিৎসা নাই, যেহেতু আপনি ভালো মন্দ খান বাসায়। তুমি আসার পরে হতাশ হয়ে পড়লো। ওর ভাই এসে আমাকে বললো যে এই অবস্থা। আমি বলি, আমার এই লিভার কিউর খাওয়াই দেন, দেখ ভালো হয়ে যাবে। এক ফাইল নিয়ে খাওয়ার পরে সে ভালো। ওনার ফোন নম্বর আমার কাছে আছে। উনি বলতে আমার নাম দিয়ে সারা বাংলাদেশে ছড়াই দেন, আমি ভালো হয়ে গেছি আপনার এই লিভার কিউর খেয়ে। এই পাঁচ ছয় ফাইল খেয়েছে, সে দিব্যি ভালো। লিভারের যত সমস্যা আছে, আমার এই লিভার কিউর, লিভার কিউরের জন্য লিভার কিউর সিরাপ, লিভারের যত সমস্যা আছে থাক, সমস্যা থাকবে না আমার এই লিভার কিউর খেলে, একেবারে পরীক্ষিত এটা।